আমাদের সেনগুপ্ত ছেলেটাও মারা গেছে।
আপনি একদিন দাদা আমি একটা কথা বলি, রাগ করবেন না, আপনি আমার বাড়ির ওখানে আসেন, ভোলা আর রক্ষাকালী তলা, এক রাত্রিরে মায়ের মূর্তি নিয়ে এসে বছরে একদিন পুজো হয়, এক রাত্রিরে কয়েক লাখ লোক।
পুজো হলে বলবো, বলে যাবো, একদিনই পুজো হবে, একদিনই নিয়ে যাবো। ঠিক আছে, নিয়ে যাবো।
ঠিক আছে, আপনি আসেন,
আমার বোনকে নিয়ে, তোমায় নিয়ে আমি গাড়ি করে নিয়ে যাবো।
আপনার মনোবাসনা পূর্ণ হবে।
দারুণ আনন্দ,
যদি পারেন শনিবার থেকে একদিন আমার ওখানে আসেন, আমার নাম্বারটা নিয়ে নেন,
দেখো কি বলছে,
সত্যি খুব জাগ্রত,
মায়ের ওখানে গিয়ে আপনি মানত করে আসবেন। আপনার যদি কাজ সাকসেস হয় মায়ের কাছে গিয়ে পুজো দিয়ে আসবেন।
খুব ভালো জাগ্রত।
খুব জাগ্রত ঠাকুর, 500-700 বছরের পুজো,
দেখো কি বলছি,
একদিনেই ঠাকুর তৈরি হবে, একদিনেই পুজো হবে, আবার ভোর হতে হতে রাতে
একদিনেই পুজো হবে, একদিনেই বিসর্জন।
দেখো কি বলছি, একদিনে ঠাকুর তৈরি আর একদিনেই পুজো, একদিনে বিসর্জন।
রক্ষাকালী তলা।
শুনেছি
সেটা কোথায় বললো?
রক্ষাকালী তলা, এই যে ঘোলা ওঙ্কার পার্ক, রক্ষাকালী তলা।
এই যে আগর
কোথায় জানবে, ভোলা ছিল তো এই নামটা
আমি জানবো না তো আমার বন্ধুরা জানবে।
আমি নিয়ে যাবো গাড়ি করে, যাও।
আপনি আমার নাম্বারটা নিয়ে নেন,
নাম্বারটা বলুন।
9331510605।
তোমরাও নাম্বারটা জেনে গেলে কিন্তু আমার সাথে সাথে।
শিবু নাথ বলে সেভ করে রাখেন।
একদম এই মন্দির, এই বাড়ি,
একদম মাঠের গায়ে আমার বাড়ি। আর ওই বাড়িতে ওই
শুধু তোমার নাম আমরা সেভ করিনি।
ঠাকুরের একটা দোকান আছে,
আমার নাম্বার লিখে নাও।
ওই মাঠেই পুজোটা হয়।
হ্যাঁ, একটা বেদি থাকে সারা বছর,
হ্যাঁ, মানে ওর উপরেই পুজোটা হয়।
সবাই পুজো দেয়। আর বছরে একটা দিনই মায়ের মূর্তি নিয়ে এসে পুজো হয়।
দেখছে তো,
শিবুনাথ বলে সেভ করে রাখেন।
না
হ্যাঁ, ওরা ফোন করে আপনার নাম্বার সেভ করে দিই।
আমি বলছি আমি শুধু তোমার নাম্বার সেভ করিনি, আমার যারা হাজার হাজার ভিউয়ার্স, আমার হাজার হাজার সাবস্ক্রাইবার, তারাও তোমার নাম্বার নোট করে নিয়েছে। তোমার বাড়িতে সোজা চলে যাবে। কি বন্ধুরা, যাবে তো তোমরাও ঠাকুর দেখতে?
বাড়ি যাবে মানে ঠাকুর দেখতে
না, ঠাকুর দেখতে পাবে না, বছরে একদিনই মূর্তি দেখতে পাবে।
ওই যে বছরে একদিন মূর্তি, কিন্তু নোট করে নাও।
এই আপনারা দেখে
145।
আর এই অভাগা দাদার নাম্বারটা লিখে রাখি,
বলেন আপনার নাম বলেন।
সেটা তুমি
আমার নাম সঞ্জয় দাস।
সঞ্জয় দাস,
সঞ্জয় দাস। বলুন আপনার নাম্বার।
94 চন্দন দা, গোপালদার কাছেও আছে।
94।
একদিন যেও এই মন্দিরে একদিন নিয়ে যাও, আমায় ফোন।
গোপাল বাবার আশ্রমে।
ভালো জায়গা, খুব ভালো লোক, তোমাদের উন্নতি হবে, কোনো চিন্তা নেই, বিন্দাস মন।
ধৈর্য ধরতে হবে দিদি ভাই। আর আমি একটা কথা বলি, চাটা একটু দুধ বেশি দিয়ে একটু ফোটাবেন।
বলে দিই, সব বলে দিই, করেছো?
রেসিপি বলো।
চা যত ফোটাবেন তত তার টেস্ট বাড়বে।
বলেছি, সব বললাম। ছোট বোন ব্যবসা করছে, স্বামী এত বড় অসুস্থ হয়েছে বলে তো বোন এই লাইনে নামে। করেছো?
যাচ্ছি।
হ্যাঁ,
কি নাম বলে? সঞ্জয়।
আমায় তোমার নাম্বারটা একটু সেভ করে দাও, আমি চোখে দেখি না তো।
করে দিয়েছি।
আমার মা বলেছিল তুই কোনো জায়গায় না গিয়ে তুই সোজা আমার বাড়ি চলে আয়। আমার বাবা একজন ইন্ডিয়ান আর্মি অফিসার মেয়ে, আমি যাইনি কোনো জায়গায়, কারণ কি আমি আমার হাজবেন্ড,
যাকে ভালোবেসেছে যা হবে হবে।
একটা পুরুষ মানুষ যদি শ্বশুর বাড়িতে যায় তার সম্মান থাকে না,
না না, একদম না, একদম খুব দামি কথা বলেছো।
আমি সেই জন্য ওখানে যাইনি। আমি মাকে বলছি আমি লোকের বাড়ি কাজ করবো, তবুও কিন্তু আমি যেখানে যাব না।
না না, ও জয় হোক তোমার, খুব সুন্দর কথা বলেছো, খুব ভালো লাগে।
সেই জন্য আমি সানসে আমি সিনা ঠককে বলতে পারি আমি ফুটপাতে ব্যবসা করছি, তবু আমি আমার স্বামীর সাথে আছি।
ব্যাস ব্যাস, এর চেয়ে বড় কথা এখনকার কেউ করে না গো।
দিদি ভাই, তুমি সৎ পথে আছো।
হ্যাঁ, ইয়ে আমি সিনা ঠককে বলতে পারি, কেউ আমার উপর আঙ্গুলি উঠাতে কথা বলতে।
হ্যাঁ একদম। আমার মাঝে সাঝে ফোন করো, হ্যাঁ খুব ভালো লাগে। আমি আসি আমার এখানে। হ্যাঁ ঠিক আছে, ওকে, thank you.
আমিও গাড়ির লাইনের লোক।
সঞ্জয়, তোমার নাম সঞ্জয়, ঠিক আছে।
সঞ্জয় সঞ্জয়
আমি 85 থেকে গাড়ির লাইন, 40 বছর হয়ে গেছে।
ও গাড়ির কাজ করে, ও ইলেকট্রিক্যাল লাইন। ওর বাবা
ও আমার জন,
আমার বাবা ক্যালকাটা টেলিফোনতে কাজ করতো, BSNL এ।
টেলিফোন এক্সচেঞ্জ। একদম এই যে বাড়ি, এইটা হচ্ছে রক্ষাকালী তলা।
এই রক্ষাতলার মাঠ আর এই বাড়ি।
ও আবার ওই দিনে মহোৎসব করে, নিয়ে যাবো, আমি নিয়ে যাবো, আসবো নিয়ে যাবো।
আমি ভান্ডারা, এইটাই গত শনিবার ভান্ডারা দিয়েছি ওখানে।
আমার যখন স্বামী সুস্থ ছিল আমি মাঝে মাঝে গিয়ে এরকম ভান্ডারা দিতাম। আমি তখন বললাম, আমি যখন দিতাম আমি ঘর থেকে করে নিয়ে গিয়ে দিতাম, তো তুমি অসুস্থ হয়ে গেছো করতে পারি না, তো हम लोग यहाँ पे खाना बनाएंगे, हम लोग यहाँ पे सबको खिलाएंगे।
একদম
এখানে সারাদিন আমি না হলেও গোটা দশেক ছেলে মেয়ে, মানে লোকজন যারা গরিব যায় রাস্তা দিয়ে পাগল বলে সবাই লাথি মেরে, তারা আমি তাদেরকে বসিয়ে খাইয়ে পাঠাই।
আসে এমনি খাওয়া দিই।
খুব ভালো।
এই যে আমার বন্ধুর এক মেয়ে, তার মেয়ের জন্মদিনে বলছে, জেঠু আমি বেলগুড়ির স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের ওখানে গেছি, যত অনাথ বাচ্চা আছে ওদের আমি খাইয়ে এসেছি।
এরকম আপনার কি হলো তোমার যে সারাদিন দেখা যাচ্ছে, সারাদিন কি হলো, রাগ করেছে নাকি?
ঘুমাচ্ছিলাম সারাদিন। না না, রাত করে আমি তো 3 দিন বিটি রোডেই আসিনি। আমি 3 দিন এসেছি কোথায়? শুক্রবার দিন গেলাম।
আমি ওকে বললাম,
আমি আজকে বললাম, আজ তোমার তো 3 দিন
না, আজকে আমি
যাবি না ব্যারাকপুর?
ঘুমাচ্ছিলাম,
ফোন করবে তারপর
তার মানে হেভি কাজ করেছে, ওই জন্য ঘুমোচ্ছে সারা।
একটা কাজ করে এসে ঘুমালাম,
একটা পয়সাই না।
ভালো।
এই উঠলাম আমি।
তার শরীরে ঘুমটা দরকার।
ওই বাপিরে বলে
এই
দাও না
এটা কেটে দিতে পারে।
ওই
চলো এখন কেটে দিই
খুব ভালো লাগলো গো আমার।
দাদা।
কি কি বলছো?
सब वीडियो। आज वही हम आज बनाएंगे जैसे करके बोल के गए।
वीडियो बन ना।
मेरा यूट्यूब चैनल है, कोई दिक्कत होगा?
नहीं नहीं,
और कोई हम वो काट देंगे, तुम हाथ नीचे रखो, हम ये कर देंगे, वहाँ पे कोई सिंबल लगा देंगे।
तो वही भैया जी बोल के गए, तो ऐसे करके बनाएंगे। देखें यहाँ पे हर किस्म का परोठा मिल गया, रोटी सब्जी तो बहुत अच्छा लगा, लेकिन चाय अच्छा नहीं लगा। तो बोला हमको जैसे करके बोला हम ऐसे करके चाय बनाएंगे। मेरा पति बोला चाय बनाए तो तुम भी थोड़ा सा चख ले, लेकिन हम तो चाय नहीं पीते हैं ना, तो हम चखेंगे तो क्या समझ में आएगा।
উঠলো ওইখানে খুলে।
আমি একটু চা বসিয়ে দিই, হ্যাঁ যেভাবে বলেছি ওইভাবেই করি।
আগে দুধ জলটা কোথাও একটা এলাচ থাকলে দিয়ে দাও।
হ্যাঁ ওই যে ওইভাবেই করছি।
দাও।
ওই যে ভাইয়াজিকে দিই। দেখো আমাকে যেভাবে বলেছে আমি সেভাবেই চা বানাচ্ছি, জল নিয়ে নিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
কত টাকা দিয়ে গেছে? 5 টাকা।
225। আমাকে এমন করে জিজ্ঞাসা করে মনে হচ্ছে যেন আমি কোনো হিসাব জানি না।
না, আমাকে বলছে পালোয়ান যে কত করে গো? আমি বললাম 45 করে। পরে ও চলে এসছে তখন ভাই বলছে কেন গো এত ইয়ে দিয়ে দিচ্ছ, মাটন দিয়ে দিচ্ছ? হ্যাঁ মাটন না আরো কত কিছু। বলে কি থাকবে, আর কিচ্ছু থাকবে না, শুধু সব এগুলো কেউ এরকম খায় নাকি, খেয়ে দেখো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আজ বানাচ্ছিলাম তখন দেখছি হয়তো বড় বড়, তাও কি আবার ফুল ছিল না।
কিছু বলেনি।
আলুর পরোটা শুনে না অনেকে ঘাবড়ে যায় জানো, ওই কথাটা শুনলে যে পালোয়ানজি কি বলেছে।
ওইখানে বুড়োটা তো আমাকে বুড়ো আবার জিজ্ঞেস করলো, সঞ্জয় তুমি স্পেশাল কি আছে?
ওই জন্য দাঁড়াও এক সেকেন্ড, ক্যামেরাটাকে আমি ঠিক করে নিই, কারণ কি আমার বন্ধুরাও তো জানবে, বলো সব কথাগুলো।
তাহলে আমাদের কোনো স্পেশাল থাকে
হ্যাঁ বলো কি জিজ্ঞাসা করছে বুড়ো?
কালকে বাচ্চু যে নিয়েছিল, বাচ্চু ওকে নাকি মিথ্যে কথা বলেছে, ওর
হুম
নাকি বাচ্চু বলেছে সঞ্জয় আলুর পরোটা বেচছে 10 টাকা করে। ও ঘুরিয়ে আমার থেকে জানতে চাইছে। আমি তখন ওকে বললাম, আমাকে ওটা বলেনি, তখন আমাকে বলছে সঞ্জয় দা যে স্পেশাল কি আছে?
হুম
বললাম আমাদের স্পেশাল তো বলে আলাদা করে নি, আমাদের না সবজি কি আছে? বললাম আলু ফুলকপি তরকারি আছে।
হুম
সব হলো। আর স্পেশাল তরকারি হলো আমাদের ওইভাবে স্পেশাল হয়নি, আলু ফুলকপিটাই আজকে সারাদিনের জন্য স্পেশাল।
হুম হুম
ঠিক আছে, বললাম আমাদের স্পেশাল যেটা হয় সেটা হচ্ছে পরোটা, পরোটার ভ্যারাইটি,
হুম হুম একদম ঠিক বলেছো।
সেটা আলু হোক, পনির হোক, সোয়াবিন হোক, ফুলকপি হোক, সেটা।
হুম
তখন আমাকে বললো আলুর পরোটা কত করে দিচ্ছ দাদা? বললাম 45 টাকা। হ্যাঁ, বাচ্চারা কত মিথ্যে কথা বলে, আমাদের বলছে 10 টাকা করে, এরকম হতেই পারে না, এত কমে হতেই পারে না। ভালো হ্যাঁ, ওইখানে বৌদির দোকানে তো তখন ভাবলাই যেত, কারণ বৌদির দোকানে তো 20 টাকা করে করছে, সেটা কি আলুর পরোটা?
হুম
তখন ইয়ে বলছে, বুড়ো বলছে না 20 টাকা তো আলু দেবে কোথা থেকে? বললাম দেবে না তো, সরস্বতী দেশের লোকগুলো তো আর বোকা নয়, তারা তো এসে খেয়ে যাচ্ছে, তারা ভুলেও যাচ্ছে।
হুম
তো ওইসব জায়গায় যে আলুর পরোটা দিয়েছে ওটা আলুর পরোটা নয়, কথা বুঝেছো?
হুম
সব হোটেল আমাদের জন্য আলোচনা, একটাই না দিলেও চলে, বুঝলে? তাহলে গন্ধ
আজকে দেখি করে এই এতটাতে
কতটা ও পুরো টোটালটাতে পুরো একটা
তাই এটা সরিয়ে রেখে দিচ্ছে।
একটা রাখো, যখন টেস্ট করবে আমাকে এক ফোঁটা দেবে, যদি মনে হয় তখন ওটাও দেবে। এখন শুধু এলাচ, কালকে করবে কফি,
কি ওই যে চাপি।
এলাচ আর কফি একসঙ্গে মেশাবে, আমার মনে হয় তাদের গন্ধটা কেটে যাবে, বুঝলি?
হুম
এবার দুধটাকে শুধু ফোটাবে,
এই এটাকে তুলে রাখি। চায় কত ভ্যারাইটি, যে কোনো জিনিস তো জমতে একটুখানি সময় লাগে। বাব লাইট জ্বালিয়ে দাও, আমার বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে।
বড় ডুম
নাও,
পুরো একদম হোটেল হয়ে গেছে।
কত কাজ দোকানে থাকে। বুড়ো একদম ধকল হয়ে গেছে।
ওই যে আরেকটা চলে এসছে, কি বল কি লাগে বাবা, খালি জল নিয়ে প্রচুর প্রচুর
এত সবাই গুটকা খায়,
কি লাগে বাবা।
কাজ করছে, নেশার ঘরে কাজ করে। দাও জল খাওয়ানো ভালো।
খাবি এক ঢোক জল, তিন ঢোক খেবি।
ওই যে মুখে কি গুটকা আছে?
হ্যাঁ, কি খাবি?
चाय
না, ওকে ছোট চা খাবি দাও।
भाड़
भाड़ नहीं है, हम लोग नया दुकान खोले ना, भाड़ नहीं है।
ভাত নেই কিন্তু আমাদের, ভাত নেই।
दे दिए थे।
अरे বাচ্চা ছিল, গোপ দাঁড়িয়ে ওঠেনি।
ছোট খাবি?
नहीं बड़ा
বড়া এটা তো হবে
घर कहाँ पे है?
काशी
এই যে চিড়িয়ামোড় কাশীপুর।
কাশীপুর। হ্যাঁ, বেশি দূর না।
बिस्किट नहीं ले
একটা বিস্কুট দিয়ে দাও না, 5 টাকা বিস্কুট হয়ে যাবে।
बाबू? घर से खाना ले आते हो? घर से खाना ले आते हो?
गाड़ी चलाते, गाड़ी कहीं बोले तो
ও তো গাড়ি নিয়ে আসে, গাড়ি যেখানে যায় সেখানে,
रोक के खा लेते।
ও তো রাস্তায় যেখানে দাঁড়ায় গাড়ি সেখানে খেয়ে নেবে।
नहीं तो बोलते तुम सब्जी रोटी खा के जाओ, गरम गरम रोटी है, खाओगे? पैसा नहीं देना पड़ेगा।
खाना खा चुके।
খানা খেয়ে নি। তুই গাড়ি চালাই,
তুই ছোট,
তোকে লাইসেন্স দিয়েছে এই বয়সে?
তাই বলছি কত ছোট, ওকে লাইসেন্স, গোপ দাঁড়িয়ে ওঠেনি, ও গোপই গজায়নি।
কি বেরোয়নি ভালো। কি গাড়ি এটা?
टाटा।
এসি চালিয়ে দিচ্ছি।
তোকে পুলিশ ধরছে না?
लगता है 100 रुपये तो छोड़ देता है, 100 रुपये लेता छोड़ देता है।
ও মাই গড,
সারাদিনে কবার ধরে একবার
कभी कभी कहाँ पर
ওকে দেখলি তো বলে পারছি।
ওকে তো দেখ,
তুই যাবি যখন গাড়ি নিয়ে, এখানে একবার আওয়াজ দিয়ে যাবি তো তোকে দেখবো গাড়িতে দেখা যাচ্ছে কিনা। খালি একটু লম্বা তো, ওই জন্য সিটটাই পেয়ে যাচ্ছে। তুই গাড়ি চালাচ্ছিস তো এত চুন লেগেছে কেন?
পুলিশ 100 টাকা নিলে ছেড়ে
সারা গা হাত পা চুন নামাচ্ছিলি, এত গায়ে চুন লেগেছে।
ऑर्डर खाली कर, रोड कर।
তুই নিজে চালাচ্ছিস, নিজেই খালি করছিস। আরে রে, কোনো হেল্পার ছিল না?
है वो भाई है,
এই যে এইমাত্র গেল যে।
चाय में गया ना, वो भी ड्राइवर ही है। जब जगह आता है वो लेके आता है, बेटी यहाँ धरता है ना बेटी रोड के पास, ये वो धर लेता है हमको यहाँ पर।
হ্যাঁ, কোচের গল্প শুনে দিতে হবে
देंगे तुझसे,
हाँ।
तुझे देना नहीं तू इतना।
লাগবে না, দিতে হবে না, এমনি খাবি।
ও বাবারে,
এইভাবে আমরা
আমরা ব্যবসা করতে পারবো না, আমরা লসেই রান করবো। কেন বলো তো?
আমি এমনি 2 টাকা ছেড়ে দিচ্ছিলাম, 5 টাকা।
ও এমনি 2 টাকা ছেড়ে দিচ্ছে, 5 টাকা। আমার না ঠান্ডা লেগেছে, আমার চোখে জল আসছে।
তুমি দুধে চাও পয়সা দিলাম, বিস্কুটও পয়সা।
আমরা চায়ের পয়সা নিলাম না বিস্কুট। তাহলে ওকে বলছি যে এত ছোট বাচ্চা কি গাড়ি চালাচ্ছে,
টাটা এসি।
টাটা এসি। ওকে তোমরা নিশ্চয়ই শুনলে, ও যখন বলে যে তোকে পুলিশ ধরে না, বলে হ্যাঁ পুলিশ ধরে তো, 100 টাকা দিলে নাকি পুলিশ ছেড়ে দেয়। মানে কি জামানা পড়েছে, 100 টাকা দিলে পুলিশ ছেড়ে দেয়।
কেন আমার তো লাইসেন্স নেই।
হার্ডলি ওর 14-15 বছর বয়স, ওর লাইসেন্স হবে কি? ওকে বললাম তো, তোমরা দেখেও মুখটা চিনতে পেরেছো যে মুখটা কেমন। আমি তো ওকে এমনি বলছিলাম যে অত বাচ্চা ছেলে এত বড় একটা গাড়ি চালা, তুই খেয়েছিস? বলে হ্যাঁ খেয়েছি, যেখানে গাড়ি থামায় আমরা সেখানে খেয়ে নিই। আর কিছুক্ষণ আগে ওই যে ওর দাদাটা এসেছিল, ও নাকি ড্রাইভার। তো ও আমরা হাজবেন্ড ওয়াইফ দুজনে এখনই শুনলে তো আলোচনা যে আমাদের ব্যবসা হবে না, আমাদের ব্যবসা লাটে যাবে। হ্যাঁ, তো যাই হোক, ব্যবসা লাটে যাবে না কি হবে, ব্যবসা করব। কারণ কি যতই হোক এই ছোট ছোট যখন বাচ্চাগুলোকে দেখি রাস্তায় গাড়ি চালাচ্ছে, কতটা নিরুপায় হয়ে পড়ে। হাসতে হাসতে না, যাই হোক, এখন পথে নামলে বোঝা যায় যে রোজগার করাটা খুব টাফ, নাহলে এই ছোট ছোট ভাইরা পারতো না। সবাই তো চায় যে বাবা মায়ের আশ্রয়ে থাকুক। তো ঠিক আছে, আর বেশি কথা বলবো না। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, সাথে সাবস্ক্রাইব করলে আমাদের ভালো লাগবে। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর 12টার সময়। টাটা। ওই যে আমাদের একজন কাস্টমার চলে এসেছে, টাটা।